সম্মানিত এলাকাবাসী, M I Perfect Hair Cut Salon and Gents পার্লারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুখবর, সুখবর, এক দারুণ সুখবর। আর নয় কালকিনি, আর নয় ভোরঘাট, এখন আপনাদের হাতের কাছেই পেয়ে যাচ্ছেন উন্নত মানের V I P M I Perfect Hair Cut Salon and Gents Parlour. M I Perfect Hair Cut Salon and Gents Parlour, সমিতির হাট বাজার, গরুর হাট সংলগ্ন। এখানে আপনারা পাচ্ছেন উন্নত মানের hair cut, facial, hair colour, hair test সহ সকল প্রকার লাক্সারিয়াস সার্ভিস। তাই আর দেরি না করে আজই চলে আসুন M I Perfect Hair Cut Salon and Gents পার্লারে। M I Perfect Hair Cut Salon and Gents Parlour, সমিতির হাট বাজার, গরুর হাট সংলগ্ন। ধন্যবাদ। সম্মানিত এলাকাবাসী, M I Perfect Hair Cut Salon and Gents পার্লারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুখবর, সুখবর, এক দারুণ সুখবর। আর নয় কালকিনি, আর নয় ভোরঘাট, এখন আপনাদের হাতের কাছেই পেয়ে যাচ্ছেন উন্নত মানের V I P M I Perfect Hair Cut Salon and Gents Parlour. M I Perfect Hair Cut Salon and Gents Parlour, সমিতির হাট বাজার, গরুর হাট সংলগ্ন। এখানে আপনারা পাচ্ছেন উন্নত মানের hair cut, facial, hair colour, hair test সহ সকল প্রকার লাক্সারিয়াস সার্ভিস। তাই আর দেরি না করে আজই চলে আসুন M I Perfect Hair Cut Salon and Gents পার্লারে। M I Perfect Hair Cut Salon and Gents Parlour, সমিতির হাট বাজার, গরুর হাট সংলগ্ন। ধন্যবাদ। সম্মানিত এলাকাবাসী, M I Perfect Hair Cut Salon and Gents পার্লারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুখবর, সুখবর, এক দারুণ সুখবর। আর নয় কালকিনি, আর নয় ভোরঘাট, এখন আপনাদের হাতের কাছেই পেয়ে যাচ্ছেন উন্নত মানের।